আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে টু পিস থ্রি পিস দেখাবো। এটা একদম বুটিক্সের খুব সুন্দর একটা পার্টি, এটা পাকিস্তানি ইন্সপায়ার থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এটা একদম নতুন মাল, একদম নতুন ড্রেস,
আচ্ছা, একদম নতুন একটা ড্রেস দেখাবো ভিউয়ার্স। এটা সম্পূর্ণ গর্জাস, কাপড়টা মসলিন কটনের ভিতরে পাবেন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, ঠিক আছে।
এসি কটন কাপড়।
এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ।
ওড়নাটা অনেক সুন্দর।
এই দেখেন অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা মুসলিম কটন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন।
আর প্যান্ট
প্রাইস থাকবে 999।
প্রাইস থাকে 999 টাকা।
কালার আছে দুইটা।
কালার দুইটা, 1000 টাকা দাম।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, 44 সাইজ, একটা সাইজ।
মাত্র 1000 টাকায় পাচ্ছেন। এটা একটা কালার, এটা হিট একটা কালার, কিন্তু ব্লু কালারটা, সি ব্লু কালার, এটা আসলে অনেক বেশি কিন্তু ট্রেন্ড এবং চাহিদা আছে।
এই হাতায় কাজ করা প্যান্টটা,
এ হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাটা দেখাই।
অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস।
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1000। ওকে, নেক্সট ওয়ান দেখি।
1000 টাকা। একটা কালার আরেকটা আছে, এইটাও লেটেস্ট, একদম লেটেস্ট।
আচ্ছা ভিউয়ার্স, এটাও একদমই হচ্ছে নতুন একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটা একদম লাইট কালার যারা পছন্দ করে না স্পেশালি তাদের জন্য, ঠিক আছে। এটা নিচে হচ্ছে লেচর করা থাকবে।
এটা ওড়নাটা,
এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, একদম অল ওভার কাজ করা। এগুলো 5 হাতের নামাজ ওড়না থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এগুলো প্যান্ট,
প্রাইস কত এটার?
এটা 950।
এটাও 950।
জি, কালার দুইটা,
আচ্ছা, কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
একটা কালার।
এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, পেস্ট কালার।
এগুলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জি সেম 950,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম 950। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু টু পিস।
টু পিস।
এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটা মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে জামা এবং এইটা হচ্ছে পাজামা।
জামা
প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালার আছে এটার ভিতরে।
650 টাকা ছিল, এখন 600 টাকা, আজকে 600 টাকা।
এটা অফারে দিচ্ছে, ঠিক আছে। এটা একদম ডিসকাউন্ট অফারে পাচ্ছেন অনলি 600 করে।
এই যে পিছনে পিছনে কাজ করা,
এটা ফ্রন্ট ব্যাক সেমভাবে প্রিন্ট করা পাবেন।
এই হলো,
এটা সম্পূর্ণ মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, 600 টাকা।
এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কিন্তু কালারটা। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে 600 টাকা।
পিছনে সামনে একই ড্রেস, মাত্র 600 টাকা। হ্যাঁ, এই তো অফারের মালে।
ভিউয়ার্স, এরপর দেখাবো একদম অফারে কিছু প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে কাজ করা, এটা প্যানেলটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি কাজের ভিতর পাবেন। টু পিস, তাই না?
হ্যাঁ জি, টু পিস মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে এই টু পিস 500 টাকায়, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 500 টাকা দিয়ে দিচ্ছি। এগুলোর দাম ছিল 700 টাকা ছিল, এখন 500 টাকা।
এখন অনলি 500 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি, রং কোচ গ্যারান্টি, সুতি কাপড়, একদম পপলিন 500 টাকা, পপলিন কাপড়।
এইটা হচ্ছে এটার পায়জামা, 500 টাকা। ওকে,
দেখাচ্ছি ভিআইপি ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এইটা একদম খুব সুন্দর একটা জারা ব্র্যান্ডের একটা ডিজাইন। এটা কিন্তু পাবেন আপনারা জর্জেটের ভিতরে। এটা স্পেশালি হাতাটা গর্জাস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে হাতায়
এটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়,
এটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ফ্লোরাল প্রিন্ট করা, ঠিক আছে? প্রাইস কত এটা?
প্রাইস মাত্র, এর দাম তো 1250, এখন দিছি 800 টাকা দিছি,
মানে এই থ্রি পিস 800 টাকা।
800 টাকা। এলো প্যান্ট কালার দুইটা।
কালার আছে কয়টা? কালারগুলো দেখাই।
এটা দাম ছিল 1250, এখন দিছি 800 টাকা।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 800 করে।
সেম, এই যে হাতায় কাজটা দেখছেন, এই কোয়ালিটি স্পট না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে প্যান্টটা।
আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ, দাম মাত্র 800 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন।
একটা ড্রেস,
এটা হাতাটা কিন্তু হচ্ছে শেডের ভিতরে পাবেন, এটা প্যানেলটা, এটা একদম দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন।
এই হলো প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা
এটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওটা অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি 800 টাকা।
প্রাইসটা মাত্র 800 টাকা।
ওকে,
হ্যাঁ, দাম 1250 টাকা, কিন্তু এখন দিচ্ছি 800 টাকা, 500 টাকা অফার।
800 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, এটাও দুবাই সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর।
একটা তো পাকিস্তানি দুবাই জর্জেট,
এটা দুবাই চেরি, ঠিক আছে?
দুবাই চেরি। হ্যাঁ,
দুবাই চেরি কালারটা খুব চমৎকার। এটা হচ্ছে এটার ওড়নাটা, পিওরের একটা ওড়না।
এই হলো ওড়নাটা,
প্রাইস থাকবে কত আঙ্কেল?
এটা 800 টাকা।
800 টাকা। ওকে, এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এগুলো সব 1250 টাকা দাম। হ্যাঁ, 800 টাকা বা 1250 টাকা, 800 টাকা একদম।
ভিউয়ার্স, একদম হচ্ছে নতুন একটা গারারা দেখাবো, এগুলো কিন্তু অফারে পাবেন, ঠিক আছে? এটা লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওনাটা, ওটা জামদানি কটন, তাই না?
জি একদম সস্তার ভিতরে
আচ্ছা, একদম হচ্ছে নতুন ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, আর এগুলো কিন্তু টাকা অনুযায়ী কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
ওড়না।
যেমন কোয়ালিটি তেমন হচ্ছে এটার প্রাইস। প্রাইস থাকবে 600 টাকা।
মাত্র 600 টাকা,
আচ্ছা, 500 টাকা অনলি। কালার আছে দুইটা।
500 টাকা, অনলি 500 টাকা। কালার দুইটা, 500 টাকা।
আচ্ছা,
আচ্ছা, একটা কালার।
এটা একটা কালার, এটার ভিতর বেস কালার হোয়াইটটি থাকবে, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা।
ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, 500 টাকা।
হ্যাঁ, এই 500 টাকা।
ওকে, 500 টাকা। আচ্ছা, একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, এটা ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে?
এই যে পিছনে একটা ব্যাক সাইড,
এটা হচ্ছে এটার ব্যাক সাইড।
এটা হচ্ছে প্যান্ট,
এইটা দেখেন, এইটা হচ্ছে এটার প্লাজোটা।
প্যান্টটা প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত এটার?
ওড়নাটা প্রাইস থাকে মাত্র 900 টাকা।
এটা থাকবে 900 টাকা।
কত বড় ওড়না দেখছেন, হ্যাঁ 900 টাকা।
ওকে, অনলি 900 টাকা।
কোয়ালিটি মাল। এই
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, নিচে টার্সেল দেওয়া, একদম জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, স্লিভসে কাজ করা পাচ্ছেন।
হাতায় কাজ করা। এই হলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে।
এই হলো ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর। প্রাইস থাকবে কত আঙ্কেল?
মাত্র 1050 টাকা।
এটা 1050। কালার আছে একটাই না দুইটা?
জি, এটা দুইটা কালার, একটা কালার।
দুইটা কালার, এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত কিন্তু পেয়ে, 44 বডি পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, 44।
38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই যে এই ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, 1050 টাকা।
ওকে, আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটাও দুবাই সিল্কের ভিতরে, এগুলো রাজস্থানি বুটিক্স।
একটা আছে, এই দেখেন, জি
এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট, ঠিক আছে?
এই দেখেন পিছনে কাজ করা, হ্যাঁ, হাতার নিচে কাজ করা।
এটা স্লিভসের টার্সেল দেওয়া আছে।
আর এই হলো আপনার ওড়নাটা,
এইটা হচ্ছে এটার প্লাজোটা, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজো।
দেখছেন কত সুন্দর প্লাজো।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 1100 টাকা।
এটা 1100 টাকা।
হ্যাঁ, fixed price.
এগুলো fixed price, retail price, ঠিক আছে?
1150 টাকা দাম, 1100 রাখবো।
1100।
একটা আরেকটা হলো এই, হ্যাঁ,
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটাও টার্সেল দেয়া। এইটা হচ্ছে এটার প্যানেলটা, এটা ব্যাক সাইড, একদম খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, মাল্টি কালার একটা প্রিন্ট করা, ঠিক আছে?
টাসেল দেওয়া, এই হাতার নিচে কাজ করা। জি, আর এই দেখেন ওড়নাটা কত বড়।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা জর্জেটের ভিতরে পাচ্ছেন, ওকে।
হ্যাঁ, পাঁচাত ওড়না। আর এই হলো প্যান্টটা।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে কত?
হ্যাঁ, দাম মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।